আসসালামু আলাইকুম, নতুন আর একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে হাতের কাজের একটা ড্রেস দেখাবো। এই ড্রেসটার কিন্তু আমি ড্রয়িং ভিডিও আপলোড করেছিলাম, তো অনেকেই পছন্দ করেছিলেন এবং সেলাই কাজটা দেখতে চেয়েছিলেন। তো আজকে আমি একটু একটু সেলাই করে দেখাবো। আর বেশিরভাগ সেলাই এখানে আপনাদের পরিচিত ভরাট সেলাই, ডাল সেলাই। তো যেটা কঠিন মনে হলো আমার কাছে সেটাই একটু দেখাবো। তো প্রথমে হচ্ছে ড্রেসটা একটু দেখে নিন, পুরো কাজ করার পরে কি পরিমাণ সুন্দর হয়েছে ড্রেসটা। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, একদম মাল্টি কালারের বনফুলগুলো। আমি বডিতে কোনো কাজ দিইনি, আমার কাছে মনে হলো এরকমই সিম্পলই ভালো লাগবে। আর বুকের এইখানে আমি একটু উপরে হচ্ছে ডাবল চেন দিয়ে একটু নেকটাতে কাজ করে দিয়েছি এবং নিচের যে বুকের অংশের সেখানে আমি একটু কুশি কাজ দিয়েছি। এবং সাদা ড্রেসের সঙ্গে সাদা চুড়ি না হলে কি হয়, সঙ্গে কিন্তু আমি এক ডজন চুড়িও নিয়েছি। তো এইখানে কাজের ফিনিশিংটা যে কি পরিমাণ সুন্দর এসেছে, মানে এই ড্রেসটা যখন মানে যার জন্য বানানো সে যখন পরবে একদম খুশি হয়ে যাবে। তো ড্রেসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর ড্রেসটা আমি বানিয়েছি কিন্তু দুবাই চেরি কাপড়ে, এবং সামনের অংশে হচ্ছে কুচি, পিছনের অংশে কিন্তু কোনো কুচি নেই, ওটা জাস্ট এক সাটা। তো ড্রেসটা না পরলে কিন্তু এর সৌন্দর্যটা আসলে আমি এভাবে বিছিয়ে বোঝাতে পারছি না। যদি কোনো মডেল এটা পরার পরে ছবি তুলতে পারতাম তাহলে বোঝা যেত যে ড্রেসটা আসলে কত সুন্দর। তো এইখানে যে আমি ক্রুশের যে কাজটা করেছি এটা একটু আমি দেখিয়ে দিব। আর এখানে হাতায় কিন্তু এলাস্টিক দেওয়া আছে, হাতা কম মানে চিকন মোটা সবাই পরতে পারবে এই হাতাটা। এই পাতা দুইটা হচ্ছে আমি একটু সেলাই করে দেখাবো। এটা হচ্ছে সুই পেঁচিয়ে যেই সেলাইটা করা হয় সুই গোলাপ, ওইটা। তো চলুন তাহলে একটু দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি প্রথমে পাতার একটা আকৃতি এঁকে নিয়েছি, তারপরে সুইটা তুলে প্রথমে হচ্ছে পাতার হাতের বাম সাইড থেকে সুইটা তুললাম এবং পাতার একদম শিরের মাঝখান থেকে কিন্তু আমি সুইটা তুলে জাস্ট সুতাটা পেঁচিয়ে পেঁচিয়ে আবার হচ্ছে শিরের মাঝখানে আমি দিয়ে দিলাম। প্রত্যেকটা এই স্টেপ খেয়াল করবেন কিভাবে হচ্ছে আমি সেলাইটা করছি। সেলাইটা করতে সময় লাগে কিন্তু করার পরে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এখানে আমি পার্পল কালার সুতা ইউজ করেছি এবং এই পুরাটাই পার্পল কালার সুতা ইউজ করেছি এবং পুরা সেলাইটাই হচ্ছে আমি এই সুই পেঁচিয়ে সে পাতাটা দিব। প্রথমেই কিন্তু দেখতে পেলেন যে কি পরিমাণ সুন্দর হয়েছে এই পাতার কাজটা। প্রত্যেকটা কাজই অনেক বেশি সুন্দর এবং সেলাইগুলো অনেক বেশি নিখুঁত দেওয়ার চেষ্টা করেছি। তো আমি সবসময় চেষ্টা করি একটু ভালো মানে কাজের ফিনিশিংটা আনার জন্য। তো এ পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো কাস্টমার থেকে আমি খারাপ রিভিউ পাইনি আমার কাজ সম্পর্কে। তো যারা এই ধরনের ড্রেস নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটি কেমন লাগলো, ড্রেসটি আপনাদের পছন্দ হয়েছে কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।